আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি অ্যামি গার্মেন্টসে, আর এটা হচ্ছে একদম পাইকারি একটা শোরুম। যারা শোরুমটাতে এসেছে হয়তো তারা চেনো, আদারওয়াইজ যারা হচ্ছে এক দুই পিস নিতে চাচ্ছে তারা অবশ্যই অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে পারবে, কোনো সমস্যা নাই। আর ভাইয়ারা কিন্তু হোলসেল করে থাকে, সো হোলসেলের জন্য কিন্তু যোগাযোগ করতে পারো। দেখো জাস্ট প্রোডাক্টের কোয়ান্টিটি দেখো। সো আমরা হচ্ছে একটা একটা করে দেখাবো। আজকে আলিয়া কাটের কিন্তু ওড়না সহ দেখাবো। অনেক আপুদের হচ্ছে মানে ইচ্ছা থাকে যে আলিয়া কাট নিবে, বাট সাথে ওড়না বা হিজাবি ওড়না যেগুলো সেগুলো হচ্ছে চাও, তারা কিন্তু চাইলে নিতে পারবে। সাথে বেল্ট আছে, হাতা হচ্ছে ফুল হাতা হবে, লং হবে হচ্ছে বান্ন, আর বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে কত পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর।
আর ওড়নাটা থাকতেছে হচ্ছে হিজাবের সাইজে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত করে থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, সো নয়শো পঞ্চাশ টাকাতে তোমরা এই গাউনটা পেয়ে যাচ্ছ। ট্রাস্ট মি, খুবই সুন্দর একটা গাউন, ভালো লাগলে স্ক্রিনশট করে নিয়ে নিতে পারো। সো আমি আরো কিছু কালার দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা কালার আছে, কালারটা খুবই সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর, সাথে থাকতেছে হচ্ছে সেম ওড়নাই, যে এইটা হবে হচ্ছে ওড়নাটা।
ছোট প্রিন্টের মধ্যে
প্রাইস পড়ছে হচ্ছে অনলি কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, সো আরেকটা দেখাই দেন ভাইয়া, এখানে আরো আছে, জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা একটা থাকতেছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। হ্যাঁ, ওড়নাগুলো অ্যাভেলেবেল রয়েছে। সো প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো, এই একটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে, একদম ছোট প্রিন্টের মধ্যে, দেখতে খুবই অসাধারণ। হ্যাঁ, সো এটার সাথেও সিমিলার হচ্ছে ওড়না আছে। ওকে, আরেকটা দেখাবো তোমাদেরকে, এই একটা থাকতেছে, ওয়াও, এটা একটু বড় প্রিন্টের মধ্যে, ঠিক আছে। কাপড়গুলো হবে হচ্ছে সফট জর্জেটের মধ্যে। ওকে, খুবই মানে সফট হবে, এবং এটার সাথেও সিমিলার হচ্ছে ওড়না আছে।
শিপন জর্জেটের মধ্যে ম্যাচিং করে
এগুলো কিন্তু হিজাবি ওড়না। ওকে, তো যারা হিজাবি আপুরা আছে তারা অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে দেখতে পারো, ভালো লাগবে।
এই প্রিন্ট
সো এটা একটা আছে, একটু নিচু করেন ভাইয়া। আচ্ছা, এটা একটা থাকতেছে। সো এটার সাথেও সিমিলার হচ্ছে তোমরা হিজাব পাচ্ছ। আচ্ছা, এবার আরেকটা দেখাবো। ওয়াও, এই প্রিন্টটা অনেক সুন্দর। যারা দেখা যাচ্ছে হোয়াইট লাভার আছো তারা চাইলে কিন্তু এই প্রিন্টটা ট্রাই করতে পারো, চাইলে এটা নিয়ে নিতে পারো। ওকে, এখন এখন যে কালারটা দেখাবো একদম লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে, এত সুন্দর এটা। এই যে দেখো, এটার সাথেও সেম আছে হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হলো মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আজকে কি যা দেখাবো সবই নয়শো পঞ্চাশ নাকি?
সবই নয়শো পঞ্চাশ।
ওকে, বেশ রিজনেবল। এখন যে কালারটা দেখাচ্ছি দেখো, লাইট একটা অ্যাশ কালার বা সুরমা কালার বলতে পারো, খুবই খুবই সুন্দর। সো এটার সাথে ওড়না অ্যাভেলেবেল আছে। সো নেক্সট কালারটা দেখাবো গোল্ডেন। সো গোল্ডেন কালারটাও কিন্তু দেখতে খুবই প্রিটি। ভাইয়াদের এখানে কিন্তু কটন ড্রেসও আছে, তো চাইলে তোমরা কিন্তু এসে দেখতে পারো।
ওকে, লাস্ট ওটা দেখাইছি। আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে, মানে ওই ডিজাইনটা ছিল আলিয়া কাট, এবার যেটা দেখাবো এটা হচ্ছে গাউন প্যাটার্নে। হ্যাঁ, বাট এটা প্রচুর ঘের হবে, প্রচুর ঘের।
সুন্দর সুন্দর প্রিন্ট হবে।
এই হচ্ছে তোমার গাউনটা, যেটা নিচের দিকে প্রচুর ঘের, আর এইটার কিন্তু গলার অংশে এরকম ভাবে সিকোয়েন্সের কাজ আছে, সাইডে হচ্ছে বেল্ট দেওয়া আছে, আর এটার সাথে ওড়নাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। ঠিক আছে, ওড়নাটা দেখাই দেন ভাইয়া। একই সাইজেরই কি ওড়না?
হুম
আশি বাই তিরিশ, তাই তো?
জি,
ওকে, এই হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস রেঞ্জ কেমন?
সেম প্রাইস নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো, নেক্সট কালারটা আছে হচ্ছে লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, তো এইটার সাথেও কিন্তু তোমরা ওড়না পাচ্ছ। প্রাইস পড়বে হলো মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আরেকটাতে চলে যাব, যেটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের ভিতরেও কিন্তু পেঁয়াজ কালার অ্যাভেলেবেল আছে, এটাও দেখতে খুবই খুবই সুন্দর, সেম তোমরা ওড়না পাচ্ছ। আচ্ছা, আরেকটাতে যাব, এটা আছে হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। ওয়াও, এটা খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ তোমরা।
বডি সাইজ হবে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর।
ওকে, আরেকটা দেখাবো যেটা আছে হচ্ছে পিঙ্ক কালার। ঠিক আছে, এটা আছে একদমই খুব সুন্দর একটা সফট একটা পিঙ্ক কালারের মধ্যে। সো প্রাইস পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটাতে চলে যাচ্ছি আমি, এটা দেখো ইয়েলো কালারের মধ্যে রয়েছে এটা। ঠিক আছে, লাস্ট ওয়ান রয়েছে যেটা কেনা হলো বাঙ্গি সরি অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। প্রত্যেকের সাথে ম্যাচিং করবো না।
সবগুলোর সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছ আশি বাই তিরিশ ইঞ্চি। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। I hope ভালো লেগেছে। এবং আমি ছিলাম হচ্ছে অ্যামি গার্মেন্টসে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।